ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার কুড়ি নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। ক নৌকা যাত্রায় কবিতায় নৌকার মালিকের নাম মধু। খ গায়ের সোনায় রোদ লেগে ঠিক রয়। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক পর্যটন করেন যিনি তাকে পর্যটক বলা হয়। খ নদী তীরে একা গল্পটি লিখেছেন জীবন সর্দার। তিনে আছে অর্থ লেখো সাথী আর ডিঙি। তো সাথী হচ্ছে সঙ্গী আর ডিঙি হলো ছোট নৌকা। চারে দিয়েছে শব্দযুগলে অর্থ পার্থক্য লেখো। আ দন্তস্বয় আকার আশা মানে আগমন, আ তালবেশ আকার আশা মানে ইচ্ছা। গয়াকারে গা, খতে আছে গা, গা মানে শরীর আর গা মানে গ্রাম। পাঁচে বর্ণ বিশ্লেষণ করো সরাল আর খাতা। তো সরাল লিখবে স যোগ অ যোগ র যোগ আ যোগ ল যোগ অ, আর খাতাতে লিখবে খ যোগ আ যোগ ত যোগ অ, আর ব্যঞ্জন বর্ণগুলোর নিচে অবশ্যই হসন্ত দিয়ে দেবে। ছয় দিয়েছে বাক্য রচনা করো মাঝি। তো লিখবে যে মাঝি নৌকা চালায়, আর ভ্রমণ হচ্ছে যে শীতকালে আমরা পুরী ভ্রমণ করতে গিয়েছিলাম। সাতের দাগে আসি। সাতের কতে বলেছে সোনাকে, সোনা হলো চাষির মেয়ে। খতে আছে তালগাছ কিছুদিনের জন্য কাদের সাথী হিসাবে পেয়েছিল? তালগাছ কিছুদিনের জন্য দুটি বাবুই পাখিকে সাথী হিসাবে পেয়েছিল। গ লিপিকে দেখলে কারা খুশি হয়? লিপিকে দেখলে গাছেরা, পাখিরা এবং কাঠবেড়ালিরা খুশি হয়। ঘ আন্দামান অভিযানের নৌকাটির নাম কি? আন্দামানের অভিযানের নৌকাটির নাম কনৌজি আংড়ে। আটের কতে আছে কে সোনার নাম রেখেছিল নদী মাতৃকা, আর এই নামের অর্থ কি? কে সোনার নাম রেখেছিল নদী মাতৃকা? সোনার পাঠশালার সংস্কৃতের দিদিমণি তার নাম রেখেছিল নদী মাতৃকা। এই নামের অর্থ হলো নদী যার মায়ের মতন। খতে আছে একসময় গাছেরা কিভাবে চলাফেরা করত আর তখন পৃথিবী কেমন ছিল? একসময় গাছেরা কিভাবে চলাফেরা করতো? একসময় গাছেরা তাদের শিকড় বাকড় মাটির নিচে গেঁথে দিয়ে দিব্যি চলাফেরা করতো। তখন পৃথিবী কেমন ছিল? তখন অর্থাৎ সে সময় গাছেরা যখন চলাফেরা করতো সে সময় পৃথিবী অনেক সবুজ অর্থাৎ গাছপালায় পরিপূর্ণ ও সুন্দর ছিল। গতে দিয়েছে নৌকাযাত্রা কবিতায় শিশুটি কার নৌকা পেতে চায় আর সে নৌকা করে কোথায় যাবে? শিশুটি কার নৌকা পেতে চায়? নৌকাযাত্রা কবিতা অনুসারে শিশুটি মধুমাঝির নৌকা পেতে চায়, সে নৌকা করে কোথায় যাবে? শিশুটি নৌকা করে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে কোনো নতুন রাজার দেশে যাবে। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার কুড়ি নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।